আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। তো খুবই চমৎকার একটি টেলিগ্রাম বোট শেয়ার করব। এই বোট থেকে আপনারা সরাসরি ton coin ইনকাম করতে পারবেন। যাদের টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট আছে তারা প্রত্যেকে এখানে জয়েন করতে পারবেন এবং এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি এক দেড়শো ডলারের মতো এখান থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। এটার লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা এই বোটে চলে আসবেন। আসার পর প্রথমে স্টার্ট লেখা থাকবে, স্টার্ট লেখাতে একটা ক্লিক করে দেবেন। স্টার্ট লেখাতে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখবেন ওপেন অ্যাপ, এখানে একটা ক্লিক করে দেবেন। তো ওপেন অ্যাপে এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনার সামনে মূল ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। এখানে এই যে দেখেন জেমি, যেটা এই আমরা জেমি টোকেনটা পাবো, এখান থেকে আমাদের টোনটা কানেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আপনার পয়েন্টগুলো ইনকাম করতে পারবেন। তো পয়েন্টগুলো কীভাবে ইনকাম করবেন, এই যে দেখেন এগুলোর থেকে আপনি কোনটা থেকে কত পয়েন্ট পাবেন সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই কাজগুলো করলে আপনি কিন্তু হিউজ পরিমাণে পয়েন্ট এখান থেকে ইনকাম করতে পারেন, প্রচুর ইনকাম করার সুবিধা আছে। এখানে কাজগুলো একেবারে সহজ। আমি একটা কাজ আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু আরও অনেক ধরনের কাজ আছে। এই মাইনিংটা আপনাকে চালু করতে হবে। তো মাইনিংটা কীভাবে চালু করবেন, জাস্ট এই জায়গার মধ্যে স্টার্ট মাইনিং লেখা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এটা মাইনিং শুরু হয়ে যাবে। তো মাইনিং হওয়ার পর এখান থেকে আপনাকে এটা ক্লেম করে নিতে হবে। মাইনিংটা যখন হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তারপরে যে রিপিট মাইনিং এখানে একটা ক্লিক করে দিবেন। তো রিপিট মাইনিং এখানে একটা ক্লিক করে দিলে এটা মাইনিংটা আবার নতুন করে your account can not be as a complete. তো এখান থেকে ওপেন অ্যাপে আমি আবারও ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমাদের যে কাজটা করে নিতে হবে, এখান থেকে আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আমি আপনাদেরকে দেখাই, একদম লাইভ দেখাই, আর পয়েন্টগুলো কীভাবে বেশি বেশি ইনকাম করবেন সেই প্রসেসটাও দেখাই দিচ্ছি। তো এখানে দেখেন কিছু অপশন আমাদের সামনে আছে। এই যে এই যে অপশনগুলো দেখতেছেন, এখান থেকে আমরা প্লে করে ইনকাম করতে পারবো, তারপর ক্লেম করে ইনকাম করতে পারবো, তারপর স্পিন আছে। তো আমি আপনাদেরকে স্পিনের অপশনটা দেখাই। স্পিনে যদি আপনি ক্লিক করে দেন, দেখেন একটা হুইল আমাদের সামনে চলে আসবে। এখান থেকে কিন্তু আমরা ফ্রিতে জেমি কয়েন ইনকাম করতে পারবো। যে দেখেন এটা চলে আসছে। আসার পর এখান থেকে I one spin আমার কাছে আছে, তো আমি স্পিন একটা ক্লিক করে দিই। তো স্পিন একটা ক্লিক করে দিলাম, দেখেন এখান থেকে ইউর, তো এখান থেকে তারা বলতেছে যে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আমি ওয়ালেটটা আগে কানেক্ট করে নিই, তারপর বাকি কাজগুলো দেখাই দিই, তাহলে সুবিধা হবে। তো আমি ওপেন অ্যাপে ক্লিক করে দিলাম। এখানে আমার ওয়ালেটটা কানেক্ট করা হয় নাই, যার জন্য তারা এই কাজগুলো আমাকে করতে দিচ্ছে না। তো এখান থেকে যে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার টেলিগ্রামের যে অ্যাকাউন্টটা আছে সেটা এখান থেকে কানেক্ট করে নিতে পারবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম। এই যে নিচের দিকে যে অপশনটা দেখতেছেন, এখান থেকে ওয়ালেট, এই ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি কানেক্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি এখান থেকে আপনার বলছে টন কিপার আছে, তারপর কোনটাতে আপনি কানেক্ট করবেন সেটা আপনাদেরকে দিতে বলতেছে। তো আমি এখান থেকে এই যে এখান থেকে টোন কানেক্ট এইটাতে আমি ক্লিক করে দিচ্ছি। তো টোন কানেক্টে ক্লিক করে দিই। এখান থেকে আমি টন কিপারে ক্লিক করে দিলাম। তো টোন কিপারে ক্লিক করে দিলে এটা টোন কিপারটা আমার অ্যালাউ হবে। তো এটা আমি অ্যালাউটা দিয়ে কানেক্টটা করে নিচ্ছি।
বন্ধুরা, তো এখান থেকে দেখেন এরকম পেজ চলে আসবে। আসার পরে এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি কানেক্টে ক্লিক করে দিয়ে পারমিশনটা দিয়ে দিলাম। তো পারমিশনটা দেওয়ার সাথে সাথে দেখেন এখান থেকে ডান হয়ে গেলো, যে টিক চিহ্ন পড়ে গেছে, এটা কিন্তু আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এখন কিন্তু আমার এই কাজটা কিন্তু শেষ হয়ে গেছে। এটা কানেক্ট, এই দেখেন your action. তো এখন কিন্তু আমার কাজটা হয়ে গেছে। আমি আবার ওপেন ওয়ালেটে ক্লিক করে দিই। ওপেন ওয়ালেট এখানে ক্লিক করে দিলে এখন যে কাজগুলো আছে এই কাজগুলো কিন্তু আমি খুব সহজেই করতে পারবো। আপনারা এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আমার ওয়ালেটটা অলরেডি কানেক্ট হয়ে গেছে, আর এই পয়েন্টগুলো আপনি ইনকাম করবেন। তারপর এখান থেকে আপনি স্পিনে যদি ক্লিক করে দেন, এখান থেকে স্পিন অপশনটা চলে আসবে। স্পিন আসার পর এখান থেকে দেখেন এখানে আমার কিন্তু স্পিনটা হচ্ছে। এই যে স্পিনটা হওয়ার পর আমি থেকে কত পয়েন্ট পাই, আমি এখান থেকে কিন্তু একটা টোন কিন্তু পেয়ে গেলাম। এই যে দেখেন জিরো একটা এক ডলার টোন পেয়ে গেছি, দেখছেন। এটা কিন্তু আপনারাও পাবেন। এখান থেকে আপনার স্পিন কিন্তু আবার এই স্পিন ফ্রম এটা আবার পরে আমি আবার করতে পারবো, এখন কিন্তু আর করতে পারতেছি না। তো এটার স্পিন কিন্তু আমার শেষ হয়ে গেছে। একটা করে স্পিনও পাবেন প্রতিদিন। এই যে প্রথম দিন একটা পাবেন, দ্বিতীয় দিন একটা, তৃতীয় দিন একটা, চতুর্থ দিন একটা স্পিনগুলো কিন্তু আপনি পাবেন। এই স্পিনগুলো এখান থেকে করে আপনি এখান থেকে কালেক্ট করে নেবেন। তো দেখেন এখান থেকে আমি কত দশ সেন্ট পেয়ে গেলাম, দশ সেন্ট কিন্তু আমি টোটাল পেয়ে গেছি। যাই হোক, এইভাবে আপনারা এইগুলো স্পিন করে করে মোটামুটি কিন্তু এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। তো আমি এখন যদি এখান থেকে প্লেতে ক্লিক করে দিই, প্লেতে ক্লিক করে দিলে এখান থেকে দেখেন আমার এই যে উপরের দিকে আমি দশ সেন্ট পাইছি সেটা কিন্তু এখানে শো করতেছে। এই যে এক ডলার যেটা পাইছি সেটা কিন্তু এখানে শো করতেছে। এখান থেকে কিন্তু আপনি সরাসরি টন কিপার ওয়ালেটে কিন্তু আমরা এটা পেমেন্ট নিতে পারবো। একদম লাইভ কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম। তো এখান থেকে আরও ইনকাম করার সিস্টেম আছে, আমি আপনাদেরকে দেখাই। নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে যে নেটওয়ার্ক প্রবলেমের কারণে এগুলো ওপেন হচ্ছে না, নেটটা বর্তমানে আমার এখানে খুবই স্লো। তবে এই সাইটে কাজ করতে গেলে আপনার নেটের স্পিডটা ভালো থাকতে হবে, তাহলে আপনি এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আমি জেমিতে যদি ক্লিক করে দিই, তো এখান থেকে যে আসলে নেটের প্রবলেমের কারণে এটা ওপেন হচ্ছে না, এখানে বলছে তারা you come back try again yeah network request fail. তো নেটওয়ার্কে খুবই সমস্যা করতেছে। তো আপনারা এগুলো কাজগুলো কিন্তু করে নেবেন এবং প্রচুর পরিমাণে ইনকাম এখান থেকে করতে পারবেন। আপনার টোটাল ব্যালেন্সটা কিন্তু উপরে আপনার অটোমেটিক চলে যাবে। দেখেন নেটওয়ার্ক এত প্রবলেম, এই যে এখানে কিন্তু আমার টন কিপারে কিন্তু এটা ব্যালেন্সটা কিন্তু তারা দিয়ে দিছে। আশা করি যে বিষয়টা বুঝতে পারছেন। তো তো এখান থেকে এই যে দেখেন এই যে এই নেটওয়ার্ক প্রবলেমের কারণে এই কাজগুলো আমি করতে পারতেছি না। তো এখান থেকে প্লেতে যদি আমি ক্লিক করে দিই, এখানে প্লেতে ক্লিক করে দেবেন। প্লেতে ক্লিক করে দেওয়ার পরে কাজগুলো চলে যাবে। নেটের প্রবলেমের কারণে কোনো কাজই ঠিকমতো করতে পারতেছি না। এই যেটা ওপেন হয়ে গেছে, তারপরে যে প্লে অপশন, এখানে প্লেতে ক্লিক করে দেবেন। তো আমি প্লেতে ক্লিক করে দিলাম। প্লেতে ক্লিক করে দেওয়ার পর এখানে গেমগুলো খেলতে হবে, খেললে আপনার পয়েন্ট ইনকাম হবে এবং এই পয়েন্টের বিনিময়ে কিন্তু আপনি এখান থেকে স্পিন পাবেন এবং ডলার ইনকাম করতে পারবেন। দেখেন নেট খুব স্লো, তো যার জন্য একটু সমস্যা করতেছে। তো এখন আমি যদি প্লেতে ক্লিক করে দিই তাহলে এই গেমটা শুরু হয়ে যাবে। এই যে গেমটা খেলতে হবে আপনাদেরকে, এই গেমটা আপনারা খেলবেন, কিভাবে খেলবেন এটা বুঝে শুনে গেমটা খেলবেন। এটা কিভাবে খেলতে হয় আপনারা জানেন হয়তোবা। তো এই গেমটা আপনাকে খেলতে হবে। গেমটা খেললে তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করি যেটা বুঝতে পারছেন। তো আমি আবার ওপেন অ্যাপে ক্লিক করে দিই। ওপেন অ্যাপে ক্লিক করে দেওয়ার পর আমার এটা ওপেন হয়ে যাবে এবং আমার পয়েন্টটা কিন্তু অটোমেটিক দেখেন এখানে জমা হয়ে গেছে। দেখেন কত পয়েন্ট ছিল, এখন আট ছয়শো কত হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি পয়েন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। এইভাবে পয়েন্টগুলো আপনি ইনকাম করে নেবেন এবং যত বেশি পয়েন্ট থাকবে তত বেশি আপনি এখান থেকে ton coin পাবেন, ton coin তত বেশি পাবেন। যেগুলো প্রত্যেকটা আপনি কাজ করে নেবেন। আশা করি যেটা বুঝতে পারছেন। এটা কিন্তু খুব বড় একটা এক। তারপরে প্রতিদিন এখান থেকে কিন্তু মাইনিংটা আপনি চালু করে নেবেন। তারা আমাদেরকে এখান থেকে যে মাইনিংটা দিয়েছে, এই যে মাইনিংটা কিন্তু আমার চলমান আছে। আমার দশ পয়েন্ট বিয়াল্লিশ কয়েন কিন্তু ইনকাম হয়েছে। এই এই পয়েন্টগুলো কিন্তু আমাদের কাজে লাগবে। এই পয়েন্টগুলোতেও কিন্তু আমরা এখান থেকে কাজ করতে পারবো। তো আপনারা কী করবেন, এই প্রত্যেক দিন কয় ঘন্টা ছয় ঘন্টা পর পর এই মাইনিংটা চালু করে দেবেন। এটা একাই অফ হয়ে যাবে, আবার আপনি এসে চালু করে দেবেন এবং ওই পয়েন্টগুলো ইনকাম করবেন। তারপর টোন কানেক্ট টোন কিপার ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করবেন এবং এইখানে দেখেন আমরা কিন্তু টোটাল ব্যালেন্সটা কিন্তু এখানে শো করতেছে এক ডলার দশ সেন্ট কিন্তু আমার ইনকাম হয়েছে স্পিন করে। আমি আপনাদেরকে কিন্তু লাইভ দেখাই দিচ্ছি কীভাবে স্পিন স্পিন করতে হবে। আসলে নেট প্রবলেমের কারণে আমি বিস্তারিত বিষয়টা দেখাইতে পারতেছি না, যার জন্য একটু সমস্যা হইতেছে। নেট খুবই দুর্বল এই জায়গার মধ্যে। তো এইভাবে কাজগুলো করবেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমার টেলিগ্রামে ভয়েস দিবেন বা আমাকে সরাসরি মেসেজ দিবেন, তাহলে আমি আর সুন্দর করে বুঝিয়ে দেবো। বর্তমানে যে যে জায়গায় আছি এই জায়গায় নেটের খুবই সমস্যা, যার জন্য আমি আপনাদেরকে কাজগুলো সঠিকভাবে দেখাইতে পারতেছি না। তো দেখেন এখানে আমার কিন্তু এক ডলার দশ সেন্ট স্পিন করে কিন্তু ইনকাম হয়েছে। এই স্পিন অপশন, এই স্পিনটা আপনারা প্রতিদিন করে নেবেন। স্পিন করে করে কিন্তু ভালো ইনকাম করা যাচ্ছে। দেখেন আবার এই যে নেট প্রবলেম, যার জন্য সমস্যা হইতেছে। তো এখানে আসলে দেখাইতে চাইছিলাম অনেক কিছু, নেট প্রবলেমের কারণে দেখাইতে পারলাম না। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালাম।